দর্শক শ্রোতা, মিজান ভাই হোটেলে প্রথম পর্বের রান্না শেষ, এখান থেকে মাংস উঠানো হচ্ছে এখানে। এখন দ্বিতীয় পর্বের রান্না শুরু হবে। আমি কিন্তু বলেছিলাম যে আজকে যে কোনো একটা ভিডিওতে মিজান ভাই রান্নার সিক্রেটটা ফাঁস করে দিব, সবাই দেখবেন। তো দেখুন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য। আসলে এই খাবারের অপেক্ষায় রয়েছে। দেখা যাক, দেখুন কত মানুষ আছে। খাবারের সিস্টেমটা হলো প্রথমে এখানে আসতে হবে, আপনাকে নিজেকে নিজের প্লেট নিতে হবে। প্লেট নেওয়ার পর এখান থেকে প্লেট নেবে আর এখান থেকে ভাত নেবে। ভাত নেওয়ার পর যে টোকেনটা কিনেছে সেই টোকেনটা নিয়েই কিন্তু সামনে যেয়ে খাবারটা গ্রহণ করবে। এ হচ্ছে আমাদের ভাইরাল মিজান ভাই। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ঠিকঠাক মতো খাবার গ্রহণ করছে। এই খাবারটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে দর্শক শ্রোতা। আমরা যদি দেখি এখান থেকে ভাত নেওয়া শেষ, ঠিক সামনে গিয়ে যদি খেয়াল করে দেখি এখান থেকে কিন্তু টোকেন নিয়ে খাবার নিচ্ছে। পরে আবার লইতে পারবেন। এখন শর্টকাটে লয়ে লয়ে খান, পরে আবার নিতে পারবেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন আজকে খাবার রান্না কেমন হয়েছে, আমরা সেই রিভিউটাও নিব। ভাইয়েরা খেতে থাকুক, এগুলো আপনাদেরকে দেখাই। দেখেন খাবারের মধ্যে আপনি চাইলে আনলিমিটেড আলু নিতে পারতেছেন এবং এক পিস গরু মাংসের সাথে যত ভাত খেতে পারেন। আসলে একটা মানুষের মুখে 14 প্লেট ভাত খাওয়া পসিবল না, তারপরও কিন্তু সেই টাইটেল দেওয়া হয়েছে 14 বার লয়ে লয়ে খান। এইখান থেকে টোকেন নেন সবাই, এই জায়গা থেকে টোকেন নিয়ে ঠিক খাবার কিন্তু এখান থেকে সংগ্রহ করছে। আপনি কি টোকেন ছাড়া ভাতটা পর্যন্ত নিতে পারবেন, বা টোকেন ছাড়া কিন্তু মাংস নিতে পারবেন না। এক পিস মাংস নিতে গেলে আপনাকে অবশ্যই টোকেন নিতে হবে।
এই টক শোটা বাইরে করলে ভালো হইতো, আমরা করতাম বাইরে। শ্রোতাই দেখেন মিজান ভাই কিন্তু কাজ নিয়ে ব্যস্ত। আজকে মাংসগুলো অনেক ফ্রেশ মাংস নিয়ে এসেছে। আসলে হাড্ডি ছাড়া মাংস এটা ভালো হওয়াটাই স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আর একজনকে দেখতে পাচ্ছি ভাইরাল পারসন, সে কিন্তু অনেক আগে থেকে ভাইরাল। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দেখি প্লেটে ভাত না নিয়ে হাতে পরোটা কেন?
পরোটা যে ঘুমোচ্ছি চাইলাম মানে।
সকালে নাস্তা চলতেছে,
হ্যাঁ
তাহলে দুপুরে খাবার হইব না মিজান ভাই হোটেলে?
হ্যাঁ,
মিজান ভাই হোটেলে খাবার খাবেন না?
না না না, মিজান তো এমনি খাওয়া আমার, এমনি খাওয়া।
ও এমনি খাওয়াই। যাক যাক, মিজান ভাই মানে কেমন মানুষ?
ভালো, মন মানুষ ভালো।
কোন ভালো মানুষ। আর যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দর্শক শ্রোতা, এইভাবে কিন্তু আমরা সবার সাথে কথা বলিয়ে দিব আপনাদেরকে। এখানে একজনকে দেখতে পাচ্ছি, আসলে কি হয়েছে জানি না, দেখি একজন কান্নাকাটি করছে। ওই মোনান ভাই, আমরা এটা পরে নেই, বাইরে পরে সুন্দরভাবে নেই, বাইরে।
বাইরে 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 লো, বাইরে লো, বাইরে লো। কয়টা?
একজন ভাই ফ্রি টোকেন দিয়ে দিচ্ছেন খাওয়ার জন্য। আসলে এভাবেই কিন্তু মানুষ পাশে পাশে থাকে। ভাই খাওয়া দাওয়া করে নেন, খাওয়া দাওয়া করে নেন, পরে কথা হবে। এই যেখান থেকে ভাত নিয়ে আসেন। একজন খুব অসহায় কান্নাকাটি করতেছে, বাট আমি তাকে দেখাই দিব। ভাই এই যে এখান থেকে প্লেট নেন, এখান থেকে প্লেট নিয়ে ভাত নিয়ে তারপর টোকেন দেন। প্লেটটা ধুয়ে নেন, টোকেন নিয়ে নেন। টোকেন সব সময় টোকেন নেবেন আগে, টোকেন নিয়ে তারপর ভাত নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সারি সারিভাবে খাবার খাচ্ছে। একটু দেখানোর চেষ্টা করবো। ভাই কবে আসবে? আসবে। অসুস্থ নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন যে যেখান থেকে পারছেন মিজান ভাই হোটেলে কিন্তু খাবার খাওয়ার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন।
আর মিজান ভাই হোটেলে কিন্তু জমজমাট লেগেই থাকে, কোনো সময়ের জন্য কাটতে থাকে না। আপনাদেরকে যদি দেখাই, এখানে অসহায় মানুষদের কিন্তু। কুমিল্লা থেকে আসছেন, যে আজকে খাবারটা খাচ্ছেন কেমন লাগতেছে আপনার?
তো খাওয়া তো মাত্র শুরু করলাম, তবে দেখে মনে হচ্ছে ভালোই হবে,
ভালোই হবে। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া? তা অনেক দূর থেকে আসে মিজান ভাই ভালোবাসার টানে। এই এক প্লেট ভাত এবং দেখেন এক পিস গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য কিন্তু অনেকে আসেন না, মিজান ভাই ভালোবাসা দেখার জন্য কিন্তু আসেন। তো চাইলে কিন্তু তারা এই টাকা দিয়ে কিন্তু বাইরেও ভালো খাবার খেতে পারতো, কিন্তু আসলে সব টাকা দিয়েই সম্ভব হয় না, ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়। মিজান ভাইয়ের দরজা কিন্তু অসহায় মানুষদের জন্য সবসময় খোলা থাকে, এটা আপনারা জানেন। ভাই কোথা থেকে আসছেন? ভাই কোথা থেকে আসছেন? মোহাম্মদপুর থেকে। খাবারটা খাচ্ছেন কেমন লাগতেছে আপনার? টেস্ট আছে? যাক, দর্শকরা দেখেছেন দুই একজন বাদ দিয়ে সবাই কিন্তু বলে যে খাবার টেস্ট আছে। তাছাড়া আমরা কোনো সময় ব্যাড রিপোর্ট পাই নাই, কোনো সময় পাবো না আশা করা যায়। কারণ দুই একজন যারা আছে ভাইরাল হওয়ার জন্য বলে যে খাবারটা আসলে টেস্ট হয় না, খাবার খাওয়ার মতো না। আসে লুঙ্গি পরে আসছে, লুঙ্গি দেখি খুলে যাচ্ছে, মিজান ভাই স্টাইল ধরা শুরু করছে। দুই দিন পর বলছে দ্বিতীয় মিজান,
100 টাকা দেন।
টোকেন নিয়ে লয়ে লয়ে খান। আজকে কয়জন ফ্রি দিচ্ছে?
ফিরি আজকে 30 জন,
30 জন। 30 জন থাকে এইটাই প্রত্যেকদিন।
দুইটার পর।
ঠিক আছে। তো মিজান ভাই উঠলে কিন্তু ফ্রি খাবার থাকবে। এই যে দেখুন ওনাকে কিন্তু ফ্রি টোকেন দিচ্ছে, প্রায় সময় দেখি ফ্রিতে খাই। কিছু কিছু মানুষরে আমরা চিনি যে যারা ফ্রি খায়, আসলে তারা অসহায়, ইনকাম করার কোনো সোর্স নেই। এই জন্য মিজান ভাইয়ের দরজা কিন্তু আমি এই জন্য বলে থাকি যে মিজান ভাই গরিবের বন্ধু এমনি হয় নাই। এই 30 জন ফ্রি খাওয়া কিন্তু একজন কোটিপতি মানুষও খাওয়ায় নাই। প্রত্যেকদিন খেয়াল করে দেখবেন, সে কিন্তু এই রাস্তার পাশে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট করে মানুষদেরকে ফ্রি খাওয়াচ্ছেন এবং তার লাভ হচ্ছে। এমন তো না যে তার লাভ হচ্ছে না, সে লাভের পাশাপাশি কিন্তু ফ্রি খাবারটা খাওয়াচ্ছেন। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিও যে মিজান ভাই রেস্টুরেন্টে কীভাবে রান্না হয়। এই রান্নার সিক্রেট ফার্স্ট শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর কিছু সময় আপনাদের কাছে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পাবেন মিজান ভাই আপডেট। অনেকেই কমেন্ট করেন যে মিজান ভাই হোটেলটা আসলে কোন জায়গায়। আমি যদি বলি আগারগাঁও মেট্রো স্টেশন সামনে, সামনে হলো হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশন। তারপর এই যে পিলার নাম্বারগুলো দেখবেন 337 নাম্বার পিলারে, তার পাশেই কিন্তু এরকম একটা জমজমাট ভিড়, দেখলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে মিজান ভাই হোটেল। দূর দূরান্ত থেকে মিজান ভাই হোটেলে অনেক মানুষই খাবার খেতে আসে। সেই খাবার খাওয়ার জন্য টোকেন দিয়ে দেন, যাবেন গা।
আমি সময় করে যাবো নিয়ে একদিন। তো দ্বিতীয় পর্বে রান্না শুরু হয়ে যাবে। মিজান ভাই কাজ করে, নিজের কাজ নিজে করতে পছন্দ করে।